এই যে আমার গোপু বাবাদের ধুতি ধুতি নিয়ে এসেছি এইটা। আর এই যে আর একটা ধুতি, আমার দুই গোপু বাবা দুটো ধুতি। আর এটা আমার মায়ের গোপুর ফ্রক নিয়ে এসেছি। আর এদিকে দেখো আমার গোপু বাবার মকরমুখী কানের, আর এগুলো মা লক্ষ্মী আর নারায়ণের হাতের চূড়। যেহেতু আমার মা লক্ষ্মী নারায়ণ প্রচণ্ড ছোট, একেবারেই ছোট, তো ওই জন্য ওদের জন্য এরকম চূড় নিয়ে এসেছি হাতের। এদিকে দেখো আমার দুই গোপু বাবা কাজু কিশমিশ ছোট্ট ওরা। আর এদিকে আমার মায়ের গোপুর, এটা মায়ের গোপুর চেন আমার নিয়ে এসেছি। আর এদিকে নারায়ণের, আর এটা আমার মা লক্ষ্মীর কানের। যেহেতু আমার মা লক্ষ্মী খুবই ছোট, তো ছোট ছোট দুটো কানের নিয়ে এসেছি আমার মা লক্ষ্মীর জন্য। আর এদিকে এই যে আমার মা কালী, গোপু বাবাদের চুড়ি আর গোপু বাবাদের পায়ের নুপুর এগুলো নিয়ে এসেছি। আর হলো এই যে গোপু বাবাদের মাথার চূড়া, আর এটা মা কালীর, আর এগুলো আমার গোপু বাবাদের মালা। আর ওই যে ওই দিকটা এই যে এগুলো আমার গোপু বাবাদের পরাবো বলে নিয়ে এসেছি। আর এই যে আমার গোপু বাবারা সেজে গুজে রেডি হয়ে আছে, ওদের কানের হাতের যেগুলো রয়েছে সেগুলো আমি খুলবো। আর এটা আমার মা লক্ষ্মীর পায়ের, ভুলে গেছিলাম তো লাস্টে মনে পড়েছে। আর হলো আমার গোপু বাবারা যেহেতু রঙে যাবে, তো সেজন্য গোপু বাবাদের কোনো গয়নাগাটি আমি আর পরাবো না এখন। ওদেরকে আজকে গয়নাগাটি খুলতে নিয়ে যাব, যেহেতু বাবারা কালকে রঙে যাবে, তো সব সোনার দোকানে না গেলে তো ওদের গয়না খোলা যাবে না। সোনার দোকান থেকে মোড়ানো আছে, তো আজকে এখন ওদেরকে নিয়ে যাব।